স্বরচিত কবিতা সেদিন হয়ত আত্মা তাঁর। অঘটন ঘটে গেলে হইচই কত, নড়ে চড়ে বসি সব, আন্দোলন যত। ঘাপটি মেরে বসে থাকে দুষ্কৃতী যত, ঠান্ডা সব হয়ে গেলে রীতি পূর্ব মতো। আইন কানুনে কলা দেখায়, সয়ে নেই সব, এসবের মূলে আমরা, কোথায় ওঠে রব? চোখের সামনে ঘটে যায় দুষ্কর্ম কত, চোখ কান বন্ধ রেখে থাকি আপন মতো। ভাবি কই পরিণতি আর অন্যের হাহাকার, নিজে যখন বলি হই মর্ম বুঝি তার। শুরুতেই সব অনাচার বন্ধ যেদিন হবে, সেদিন হয়ত আত্মা তাঁর শান্তিটুকু পাবে, শান্তিটুকু পাবে।